আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা যারা ভাবতেছেন ভেড়ার খামার করবেন তাদের জন্য এই ভিডিওটা। আসলে ভেড়ার খামার করবেন বা যারা করছেন তারা হয়তো জানেন, আর আমি যে কথাগুলো বলি সেই কথাগুলা উত্তর দেওয়ার চেষ্টা করেন কমেন্টে। আসলে আপনারা যারা ভেড়ার খামার শুরু করছেন প্রথম অবস্থায় নানান ধরনের মন্তব্য শুনতে পারবেন, যে এ বলবে, হ্যাঁ বলবে, চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, চাচা চাচি, খালা খালু, রুলে পাগল হয়ে গেছে, দুনিয়ার সব কিছুতে আমি বেড়া ফেলা শুরু করছে, এরকম মন্তব্য আসবে। আবার অনেকে বলবে সব পারলে সব পাইলে যে এখন শুধু খালি বেড়াই ফেলার বাহির ছিল। আবার অনেকে বলবে এটা কি শুরু করছো, দুনিয়ার মাঝে এত কিছু দেখো তুই বেড়ার কামার দিছ, ছি। আসলে অনেক কিছুই অনেকে বলতে পারে, কারণ কারো মুখে কেউ ধরে রাখতে পারে না। আসলে আপনি যদি ভেড়ার খামার করতে চান বা শুরু করতে চান, ইনশাল্লাহ শুরু করতে পারেন। আমিও ছোটোখাটো আকারে একটা ভেড়ার খামার দিছি বা ছোটো আকারে একটা ভেড়ার খামার শুরু করছি, ইনশাল্লাহ রেজাল্ট ভালো। আসলে আমি কাউকে বলি না যে আমি ভেড়া বিক্রি করি বা কারো কাছে ভেড়া বিক্রি করতেও চাই না। তো আমার জন্য সবাই দোয়া করেন আমার ছোট্ট খামারটা যেন আগায় নিতে পারি। আর আপনারা যারা ভাবতেছেন ভেড়ার খামার দিবেন তারা ইনশাল্লাহ শুরু করেন, দশটা দিয়ে শুরু করেন, খামার থেকে কিনেন, সুস্থ দেখে কিনেন, সবল দেখে কিনেন, ইনশাল্লাহ সফলতা একদিন আসবেই। তা আসলে একদিনে কোনো কিছু হয় না, স্বপ্নের খামারটা আস্তে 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 ধীরে ধীরে খামারটা আগায় নিতে হয়। আসলে হুট করে কোনো কিছু হয় না। তো মনে সাহস নিয়ে, মনোবল নিয়ে খামারটা শুরু করেন, দেখবেন সফলতা ইনশাল্লাহ একদিন আসবেই। আসলে এই সেক্টরে লাভ আছে মোটামুটি ভালোই, আমি বলবো না আহামরি এরকম কিছু। আপনারা যদি ছোটো আকারে শুরু করেন একদিন ইনশাল্লাহ সফলতা আসবেই। আবার একটা জিনিস, যারা ভেড়ার খামার করবেন তারা দেখবেন তাদের এলাকায় ভেড়ার মাংসের চাহিদা কীরকম। আসলে এক এক দিকে এক এক রকম চাহিদা হয়। কেউ বলে ভেড়ার মাংস এক হাজার টাকা কেজি, কেউ বলে এগারোশো টাকা কেজি, আমি জানি না কীরকম, কিন্তু আমি যে বিক্রি করি ওইটা আটশো টাকা কেজি বিক্রি করতে পারি। কারণ আমি কোনো মানে ব্যাপারীর কাছে বিক্রি করি, ব্যাপারী না কয়েকটা লাভ করে হয়তো বা। আবার অনেকে হয়তো নেটে এড দেয়, এন তেন আমার ভেড়া ভালো, এই সেই বক্কর চক্কর, একশো পার্সেন্ট শতভাগ হাই কোয়ালিটি গারল, মানে কত কিছুই বলে। তো ওইটা আমি দেখিও না বুঝিও না। আমার কথা হইলো আমি ভেড়া কিনছি, কম দামে বিক্রি করব, কম দামে ভেড়ার মাংস যত আছে তত টাকাই বিক্রি করব। বিক্রি করে যদি লাভ হয় তাতে আমি খুশি, ইনশাল্লাহ মোটামুটি ভালো পরিমাণে একটা লাভ হয়। আপনারা ভাবতেছেন যারা ভেড়ার খামারে আসবেন ইনশাল্লাহ আসতে পারেন, আসলে মনোবল নিয়ে ঢুকেন। আর একটা কথা খেয়াল করবেন, যারা আমরা ভেড়ার খামারি আছি তারা জিজ্ঞেস করবেন বা দয়া করে একটু জানাবেন আমার এই কমেন্টে, অনুগ্রহ করে আপনারা জানাবেন যে ভেড়ার খামারের লাভ কীরকম হয়। আসলে আমি মনে করি যদি আপনার দশটা ভেড়া থাকে তো বছরে মিনিমাম তিরিশটা বাচ্চা আসবে। দশটা ভেড়া থাকলে মিনিমাম তিরিশটা বাচ্চা আসবে। দশটা মা ভেড়া থাকলে তিরিশটা বাচ্চা যদি তিরিশ হাজার টাকা, তিন হাজার টাকা পিস বেশি আমি বাচ্চাগুলা, তারপরে তো নব্বই হাজার টাকা। তো যারা খামারি তারা তো আর দশটা ভেড়া নিয়ে শুরু করবো হয়তো দশটা নিয়ে, কিন্তু আস্তে আস্তে তো তিরিশ চল্লিশটা পালবো। যদি আমার তিরিশ চল্লিশটা ভেড়া থাকে তাহলে তাহলে ইনশাল্লাহ দেখেন যদি চল্লিশটা থাকে তাহলে হয়তো বা এই তিন চার লাখ টাকা ইনকাম করা সম্ভব দেশি ভেড়া থেকে। আমি জানি না গারলে কীরকম আয়, কারণ আমার গারল নাই, আমি ওইটা বলবো না। আমি দেশি ভেড়া ফালি, সাথে গারলে ক্রস পাটা নিয়ে শুরু করছি, তো তাতে রেজাল্ট ভালো পাইতাছি। আসলে নেক্সটে কীরকম হয় না হয় সেটা আমি কন্টিনিউ দেওয়ার চেষ্টা করব। বর্তমানে রেজাল্ট ভালো পাইতাছি, আবার ক্রস থেকে কীরকম বাচ্চা আয় ওইটা আমি প্রতিনিয়ত দেখাবো আপনাদের। আসলে সীমিত আকারে নিয়ে শুরু করেন, আল্লাহ যদি চাই তাহলে অনেক কিছুই হতে পারে। দশটা দিয়ে শুরু করলে দশ হাজার দিতে পারে, আবার দশ হাজার দিলে একটাও না থাকতে পারে। তো আল্লাহর রহমতে আপনারা শুরু করেন। অবশ্যই চরণভূমি থাকতে হবে, আমি বারবার বলি চরণভূমি থাকতে হবে। যাদের চারণভূমি নাই তারা ভেড়ার খামারে আসেন না। আমি বারবার বলতেছি, আমার প্রত্যেকটা ভিডিওতেই বলি, যাদের চারণভূমি নাই তারা ভেড়ার খামারে আসেন না, লসের সম্মুখীন হয়েন না। হয়তোবা আপনার টাকা আছে, আপনি খামার দিতেই পারেন, খামার দেন, সমস্যা নাই, ছাগলের খামার দেন, গরুর খামার দেন, দিয়া তারপর আসেন। আর যেই কোনো জিনিস করতে গেলে অভিজ্ঞতার দরকার আছে। আমি জানি আমার এই ভিডিওটা যারা যারা দেখবো হয়তো অনেকই অভিজ্ঞতা, অনেক বেশি অভিজ্ঞতা, আমার চাইতেও বেশি অভিজ্ঞতা হতে পারে, কিন্তু হুট করে এত বেশি নিয়ে শুরু করেন না। আমার কথা হলো আপনি দশটা দিয়ে শুরু করেন, ছয় মাস ফালেন, বাচ্চা আসুক, তারপর দেখেন কীরকম কী আসো বিষয়, কীরকম পরিস্থিতি। আসলে প্র্যাকটিক্যাল একটা জিনিস, এটা আসলে খুব মানে কি বলবো, প্র্যাকটিক্যাল যেটা কতটুকু গুরুত্বপূর্ণ ওইটার মুখোমুখি যারা না হয়েছেন এরা হয়তো বুঝবেন না। দেখেন সারাদিন আমি বেড়ার বাচ্চার সাথে থাকি, বেড়াগুলোর সাথে সাথে থাকি, আমার খুব ভালো লাগে। যারা মন তাই খেয়ে ভালোবাসেন ওই প্রাণীটারে তারাই আসেন। আবার অনেকে বলে ভেড়ার মাংস জানি কীরকম। যারা ভেড়ার মাংস খাইছেন দয়া করে একটা কমেন্ট করেন যে ভেড়ার মাংস কীরকম। আমার অনুরোধ রইল যে ভেড়ার মাংস আর খাসির মধ্যে আর গারলের মধ্যে, দুম্বার মধ্যে, হরিণের মধ্যে কোনটার মাংস সেরা বা কতটুকু ডিফারেন্স, দয়া করে একটা কমেন্ট করে দেন। আপনার কাছে আমার এই রিকোয়েস্টটা যে একটা কমেন্ট করে দেন।